যাতে ফাঁসির রায় হয় সেটাই আশা করি, আর না হলে আবার কঠোর আন্দোলন দিতে আমরা বাধ্য হব ইনশাল্লাহ।
হুদাই মার খাচ্ছে আসলে। তাদেরকে আহ্বান করবো, এইভাবে মার খাওয়ার দরকার নাই, ঘটতে আছে ঘটতে থাকো। দেখেন হাসিনার যে অপকর্ম, এটা তো সর্বোচ্চ শাস্তি ফাঁসিটাই হওয়ার কথা। তারপরও সে যে অপকর্ম বিগত 16 বছরে করেছে, একবার ফাঁসি দিলে তার রায় আসলে উপযুক্ত হবে না। বা যে দুনিয়ার আদালতে একবার বেশি ফাঁসি দেওয়া যায় না, এজন্য আমরা চাই এক ফাঁসিটা একবার দেওয়া হলেও হোক, বা তাকে আখেরাতে অনন্তকাল শাস্তি ভোগ করতে হবে বলে মনে করি। এটা আসলে খুব দুঃখজনক যে বিদেশে পালিয়ে থাকা নেতাদের হুকুমে এখানে এসে নিজেদেরকে মার খাওয়ার জন্য রাস্তায় বের করতেছে। তো এটা আসলে বোকামি করতেছে যারা করতেছে, কারণ নেতারা তো পালায় গেছে, তাদের যদি সক্ষমতা থাকতো তারা দেশ থেকে পালাইতো না। বাইরে গিয়ে পালায় থেকে নেতাকর্মীদের মার খাওয়া হচ্ছে এখানে, এটা আসলে নেতাকর্মীদের দূরদর্শিতার অভাব, হুদাই মার খাচ্ছে আসলে। তাদেরকে আহ্বান করবো, এইভাবে মার খাওয়ার দরকার নাই, ঘটতে আছে ঘটতে থাকো।
আচ্ছা, আর মানে ঢাকার বাইরে থেকে যারা যে কর্মসূচি দিচ্ছে তাদেরকে কি বলতে চাচ্ছেন?
কোন বিষয়ে?
যে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে কর্মসূচি দিচ্ছে।
এটা সম্ভব না আসলে, হুদাই অনলাইনে জোয়ার দিচ্ছে, এগুলো অফলাইনে কোথাও কিছু হচ্ছে না, এগুলো হুদাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, শুনছিলেন একজনের মতামত, তিনি বলছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা ঢাকার বাইরে থেকে বিভিন্ন দেশ থেকে তারা বিভিন্ন অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদের সম্পর্কিত কথা বলে তারা অনলাইনেই কিন্তু কর্মসূচি দিয়েছিলেন এমনটি বলেছিলেন, কিন্তু বাস্তবে তেমনটি দেখা যাচ্ছে না এমনটিও কিন্তু বলেছিলেন এখানকার লোকজন। দর্শক, আমরা আরেকজন এখানে এসেছেন কেন যদি একটু বলতেন?
আজকে এখানে এসেছি শেখ হাসিনার ফাঁসির রায় হবে, তাই এখানে দেখতেছি, সরাসরি দেখার জন্য এসেছি।
আসলে শেখ হাসিনা যে ফাঁসির রায় কার্যকর করা হবে কিনা, মৃত্যুদণ্ড দিবে, এটা কিভাবে আসলে বোঝা যাচ্ছে?
না, এখন পর্যন্ত আমরা তো অগ্রিম জানা সম্ভব না, কিন্তু আমরা বাংলাদেশের 18 কোটি জনগণ আশা করছে তার সর্বোচ্চ রায় হবে ফাঁসির। কারণ অনেক হত্যা করেছে, গণহত্যা করেছে, ১৫০০ লোক, প্রায় 50,000 আহত হয়েছে, তাই সর্বোচ্চ সাজার আশা করছি। আমি একজন জুলাই যোদ্ধা, আমি মোহাম্মদপুর আমরা অবস্থান নিয়েছিলাম জুলাইয়ের 18 তারিখ থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত। আমার সামনে অনেক লোক গুলি খেয়েছে, তাই আমরা সর্বোচ্চ যাতে ফাঁসির রায় হয় সেটাই আশা করি, আর না হলে আবার কঠোর আন্দোলন দিতে আমরা বাধ্য হব ইনশাল্লাহ।
তো আজকে দেশে নাই, তাহলে কিভাবে?
দেশে না থাকুক, পরে হয়তো আনার চেষ্টা হবে ইন্টারপোলের মাধ্যমে ইনশাল্লাহ।